সাত নাম্বার, তারা আল্লাহর সাথে বেয়াদবি করেছিল। আল্লাহর সাথে কি করেছে বলেন? এই ইহুদি জাতি যখন তারা ওই যে বললাম ফিলিস্তিনে ঢুকার জন্য ফেরাউনের কবল থেকে মুক্তি পাওয়ার পর ফিলিস্তিনে যখন ঢুকবে তখন তো পারল না, বিরাট বড় শক্তিধর জাতি ফিলিস্তিন দখলে ছিল। চল্লিশ বছর পরে যখন আল্লাহ তাআলা তাদেরকে ব্যবস্থা করে দিলেন, তখন আল্লাহ তাআলা বললেন তোমরা ঢুকতে হলে একটা মন্ত্র তোমাদের থাকতে হবে, সেটা হলো ওয়াদখুলুল বাবা সুজ্জাদা, তোমরা সেজদরত অবস্থায় মাথানত অবস্থায় ভিতরে ঢুকবে। আর ওয়াকুলু হিত্তাতুন নাগফির লাকুম বলবে, আল্লাহ আমরা গুনাহ করে ফেলেছি, আমাদেরকে ক্ষমা করে দাও। এই দুই বাক্য মুখে রেখে ভিতরে প্রবেশ করবে, সমস্ত পরাশক্তি তোমাদের মাথানত সামনে মাথানত করবে। কিন্তু এই বেয়াদব জাতিগুলো তখন তারা বলল হিত্তাতুন নাগফির লাকুম, হিত্তাতুন শব্দের অর্থ হলো আমি অপরাধী, আমি গুনাহগার, আমাকে ক্ষমা করে দেন। আর তারা এটাকে পরিবর্তন করে বলল হিন্তাতুন ফি শারিহি, হিন্তাতুন ফি শারিহি, আমাদেরকে গম দেন, আমাদেরকে চাউল দেন, আমাদেরকে আটা দেন। আল্লাহর সাথে কি করলো? বেয়াদবি করলো। সাত নম্বর অপরাধ। এরপরে আবার তারা আল্লাহকে ফকির বলে ঘোষণা দিল। আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা ফাকিরুন ওয়া নাহনু আগনিয়া। এই ইহুদি জাতিরা সর্বপ্রথম আল্লাহকে গরিব বলে ঘোষণা দিয়েছেন, বলেন নাউজুবিল্লাহ। সাত নম্বর। আট নম্বর, তারা নবীগণকে হত্যা করেছে। এক রেওয়ায়েতে আসছে, ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি আনছেন, কানাত বানু ইসরাঈল ফিল ইয়াউমি তাকতুলু সালাসামিয়াতা নাবিয়্যিন, একদিনে ইহুদি জাতিরা তিনশো নবী রসুলকে জবাই করেছে। কতজন নবী রসুলদেরকে হত্যা করেছে? এই আটটি কারণ কোরআন হাদিসের মধ্যে এনে আল্লাহ তাআলা বলেন এই অপরাধগুলোর কারণে সারা জীবন এরা লাঞ্ছিত জাতি, বঞ্চিত জাতি। এজন্যে এদের সাথে আমাদের সম্পর্ক শুধুই মাত্র যুদ্ধের সম্পর্ক, এদের সাথে কোনো বন্ধুত্বের সম্পর্ক হতে পারে না, বন্ধুত্বের সম্পর্ক হতে পারে না, আন্তরিক সম্পর্ক হতে পারে না। কোরআন যারা বিশ্বাস করে মুসলমান, ওই মুসলমানরা কখনো এই সন্ত্রাসদেরকে কখনো সাপোর্ট করতে পারে না। সুতরাং আজকের যে ফিলিস্তিনের, আজকের যে গাজার সংকট, তার নিরসনের একমাত্র সলিউশন হলো জিহাদ ফি সাবিলিল্লাহ।